একটাই ডিমান্ড ছিল যে এই সময়তে আমরা মালটা বা সিডলেস পাতিলেবু বা সাইটার জাতীয় এই সমস্ত গাছের এই সময় কি পরিচর্যা করব। দেখুন, আজকে হচ্ছে নভেম্বর মাসের বাইশ তারিখ। তো নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে আমরা বা আগেও শুরু করতে শুরু করেছি অনেকে, তো এত অ্যাডভান্স শুরু করার দরকার নেই। তো আপনারা মোটামুটি আজকে বাইশ তারিখ যেমন ঠিক তেমনিভাবে আপনারা নভেম্বর মাসের শেষ বা ডিসেম্বর মাসের ফার্স্ট উইক, তো ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে এই যে পরিচর্যার কথা আজকে বলবো আমি, এই পরিচর্যাগুলো আপনারা করুন। মাসের থেকেই শুরু করুন নভেম্বর মাসের শেষ পর্যন্ত। যদি না পারেন তাহলে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত করুন, যাদের একেবারেই সম্ভব হবে না তারা। তো কি কি ব্যবহার করবেন, কি স্প্রে করবেন বা কি খাবার দেবেন, কি সার দেবেন, সমস্ত বিষয়গুলো আমি আলোচনা করব। তার আগে চলুন আপনাদের একটু আমার সিডলেসের যে পাতিলেবুর যে ওভারভিউ আছে, মোটামুটি কি আপডেট আছে এই সময়, ফল ফুল কেমন ধরনের এই সময়তে আছে, যেহেতু আজকে নভেম্বর মাসের বাইশ তারিখ, তো বাইশ তারিখে কি অবস্থা সে অবস্থাটা আপনাদের একটু দেখিয়ে দিই। আমি সিডলেস পাতিলেবুর একদম গাছের নিচেই বসে আছি। দেখুন এই এই যে থগায় এই যে ঝুলছে, এবং এরকমভাবেই আরও আছে। আমি একটা গাছের দিয়েই দেখাচ্ছি আপনাদের, সব দিকটা ঘোরা সম্ভব না। এখানে প্রচুর গাছ আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো সব মালটা গাছ, এদিকে সিডলেস গাছ আছেন, ওই দেখুন থগায় থগায় সব ঝুলছে, দূর থেকে হয়তো বুঝতে পারছেন না। চলুন আমি ব্যাক ক্যামেরা থেকে একটুখানি ওভারভিউটা দেখিয়ে দিই, দেখানোর পরে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করছি কী ধরনের পরিচর্যাটা করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, এই হলো সিডলেস পাতিলেবুর মাদার গাছ। দেখুন এই যে দেখুন এই একটা থকা, এখানে তিনটে আছে, দেখুন এখানে চারটে আছে, খুবই ছোট, জাস্ট ফুল থেকে মানে গুটিটা সেট হচ্ছে আর কি। দেখুন এখানে ফুল আছে, এই যে চারটে পাঁচটা ফুল আছে, এখানে সিঙ্গেল একটা হয়েছে। তো এরকমভাবে আরও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন থগায় থগায় যেটা সাতটা আটটা করে লেবু হয়, এই দেখুন কটা আছে, দেখুন তিনটে ছটা সাতটা, একটা থগাতে সাতটা। তো এই এই দেখুন এখানে দেখুন ফুল, দেখুন এর পাঁচটা ছটা সাতটা ফুল আছে এখানটায়। তো আজকে যেহেতু বাইশ তারিখ, বাইশ তারিখেও আমি আপনাদেরকে বলেছিলাম যে ডিসেম্বর মাসেও এ গাছে ফুল থাকবে, ফল থাকবে। আর আজকে তো অলরেডি বাইশ তারিখ, ডিসেম্বর পড়তে আর দেরি নেই, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখুন ফুল সেট হয়ে গেছে, ফল হালকা এখানে ফল ছোট ছোট সেট হচ্ছে, এই যে। আচ্ছা, তো এরকমভাবে প্রত্যেকটা গাছেই এখন ফুল ফল আপনারা পেয়ে যাবেন। এই যেখানে এটা সিঙ্গেল আছে, তো এরকমভাবে সব গাছেই মোটামুটি ফুল ফল আপনারা দেখতে পাবেন। চলুন আরও একটু দেখাই আপনাদের, আপনাদের ভালো লাগবে। তো চারিদিকে গাছ, তো গাছের মধ্যে ঢোকা একটু মুশকিল। দেখুন এখানে একটা থগা, এই দেখুন, এই দেখুন এই যে এটা ম্যাচিওর হয়ে গেছে, এটা এখনই খাওয়া যাবে। তো এই হলো আমার মাদার গাছ, যেটা মাদার গাছের একটা ভিউ আপনাদেরকে দেখালাম। দেখুন যেদিকে ঘুরবো সেদিকেই, এই যে এই গাছের এদিকে ঘুরলাম এদিকে ফল, এই দেখুন এদিকে এই যে সেট হচ্ছে, এই দেখুন এখানে দুটো অলরেডি এটা খাওয়া মতো হয়ে গেল। তো এরকমভাবে প্রত্যেকটা জায়গায় কোন দিকে যাবেন বলুন, এই দেখুন ফল, এই যে এগুলো একটু পরিচর্যা হবে, যেহেতু আমাদের মাদার গাছ তো আমাদের পরিচর্যা একটু কমই থাকে, তো যে কারণে প্রত্যেকটা দিকেই ফুল ফল সব কিছুই আছে। তো বন্ধুরা চলুন আমরা এবার মূল পর্বে যাই। তো আমি প্রথমেই যে কথাটা বললাম আপনাদেরকে, নভেম্বর মাসের আজকে বাইশ তারিখ, এই বাইশ তারিখ থেকে আপ টু ডিসেম্বর মাসের ফার্স্ট উইক, তো এর মধ্যে আপনাদের এই পরিচর্যাটা করুন। এই পরিচর্যায় কিন্তু শেষ পরিচর্যা আপ টু জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে, আর এই ধরনের পরিচর্যা করতে হবে না। তবে আমি ডিসেম্বর মাসের লাস্টের দিকে আবার একটা আপডেট ভিডিও দেবো, যাতে করে আপনাদের সেই সময় কী পরিচর্যা করতে হবে তারও একটা ধারণা থাকে। ঠিক কয়েকটা কথা আপনাদেরকে বলে নিই। দেখুন কোন গাছে ফল নেবেন আর কোন গাছে নেবেন না, এটা আপনাদের প্রথমত জানতে হবে। দেখুন আপনাদের কাউরের গাছের বয়স হয়তো দু মাস, কাউরির ছ মাস, কাউরির এক বছর, কাউরির দু বছর, কাউরির হয়তো তিন বছর, তো এরকম হতে পারে। তো এখানে যাদের গাছের বয়স এক বছর কমপ্লিট হয়ে গেছে আমি বলবো তারা ফল নিন, আর যাদের গাছের ছ মাস হয়ে গেছে তারা ফল নেওয়ার এই মুহূর্তে প্রয়োজন নেই। ফল নিলে কিন্তু গাছের গ্রোথ কমে যাবে, এটা মাথায় রাখতে হবে। আর যাদের দু যাদের গাছের দেড় বছর থেকে দু বছর হয়ে গেছে তারা ভরপুরভাবে ফুল নিন আর ভরপুরভাবে গাছের যত্ন করুন, কোনো সমস্যা হবে না। তবে এই বিষয়গুলো ফলো না করলে কিন্তু আপনাদের একটাই সমস্যা হবে, গাছের গ্রোথ কমে যাবে, ফল ফুল ভবিষ্যতে গিয়ে কিন্তু কম পাবেন। তো বন্ধুরা দু বছর গাছের জন্য, এক বছর গাছের জন্য আমি আলাদা আলাদাভাবে আপনাদেরকে বলে দিলাম আপনার পরিমাণ কি করবেন এবং কি ব্যবহার করবেন। তবে আরেকবার আমি রিপিট করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আপনারা প্রথমত দেবেন খোল গুঁড়ো পার গাছে দুশো গ্রাম করে, পটাশ দেবেন একশো গ্রাম, আর ফসফেট দেবেন দুশো গ্রাম। এর সাথে সিউইড টাইপের যে কোনো একটা মিক্সার হলেও হবে, সিউইড সিঙ্গেল হলেও হবে। আর হিউমিক অ্যাসিড কিন্তু মাস্ট, হিউমিক অ্যাসিডটা দিতেই হবে, তাতে করে শিকড়টা ভালো থাকবে। আর এর সাথে যখন আপনারা সব সারটা একসাথে মিশিয়ে নেবেন, মেশানোর পরে আপনাদের যখন গাছে রিং করে দিয়ে দেবেন, তারপরে কিন্তু জল ছাড়তে কিন্তু দেরি করা হবে না। এমন করবেন না যে আজকে আপনি সারটা ছিটিয়ে দিলেন অবশ্য কালকে জল দেবেন, এরম করবেন না, তাতে করে কিন্তু হিউমিক অ্যাসিডটা কাজ করবে না। তাই আপনাদেরকে বারবার বলছি, আপনারা যখনই গাছের গোড়াতে সারটা দিয়ে দেবেন, মিশিয়ে সবটা একসাথে মিশিয়ে দিয়ে দেবেন, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে জল ছেড়ে দেবেন, তাতে করে কাজটা ভালো হবে।
আর যদি মনে করেন আপনারা এই পটাশ বা ফসফেটটা দেবো না, সেক্ষেত্রে কেউ যদি অর্গানিক পদ্ধতিতে যেতে চায় তাহলে আপনাদের সেক্ষেত্রে আপনাদের যেমন হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, এগুলো ব্যবহার করতে পারেন। কেন এগুলো ব্যবহার করতে গেলে অনেক কস্টলি হয়ে যায় একদম জৈব পদ্ধতি যেতে গেলে। আর তো বন্ধুরা, এই ভিডিওতে আর বেশি আলোচনা করব না, তবে নেক্সট ভিডিওতে আমি পিজিআর নিয়ে কোন পিজিআর ব্যবহার করবেন আপনাদের কাছে, সেই পিজিআর নিয়ে আমি দেবো, ঠিক সময় মতো আমি ভিডিওটা দিয়ে দেবো ডিসেম্বর মাসে। সেটার জন্য অপেক্ষা করুন, অসুবিধা নেই। আপনারা এইভাবে এই পরিচর্যা করুন, সমস্যা কিছু হবে না। তবে অবশ্যই গাছে কোন পোকা লাগছে না লাগছে, পাতা খাচ্ছে, সেগুলো আপনারা দেখুন। এখন পাতা বাঁচানো একটু জরুরি, কেননা পাতা ঠিক না থাকলে কিন্তু গাছ ঠিক থাকবে না। তাই আপনারা খেয়াল রাখুন। বুঝতে না পারলে আমাকে ছবি পাঠান, এস এম এস করুন, ফোন করুন। যে সারগুলো বা খাবারগুলোর কথা বললাম, এইগুলো দেওয়ার আগে অবশ্যই গাছ চারিদিকে ঘুরে দেখে নেবেন গাছে কোনো পোকা লেগেছে কিনা, পাতা খাচ্ছে কিনা। যদি পাতা খেয়ে থাকে তাহলে কিন্তু জল সেচ দেওয়ার আগে একটা স্প্রে অন্তত করে দেবেন, তাহলে গাছটা ফ্রেশ থাকবে, পোকাগুলো মারা যাবে, তাহলে কাজটা আরও ভালো হবে। যেদিনকে জল দেবেন ঠিক তার আগের দিন একটা স্প্রে করে দিন পোকা মারা। সেটা কি পোকা লেগেছে সেটা দেখে নিন। জাপ পোকা হতে পারে, সাদামাছি হতে পারে, মাকড় হতে পারে, বা আপনার লেদা পোকা হতে পারে, বা মশা থাকতে পারে বাগানে। তো কার কি আছে এগুলো দেখে নেবেন। দেখে টেকে আপনার যদি আপনাদের মশা মাকড় বা এইসব জাতীয় থাকে, আপনারা পপেক্স সুপারটা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার ল্যান্চার গোল্ড ব্যবহার করতে পারেন, বা সাদামাছির জন্য যেমন টোকেন আছে, ওসেন আছে, তারপর অ্যাডমায়ার আছে, এগুলো, তারপর জাম্প আছে, এগুলো ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই কোন রোগের জন্য কোন ওষুধটা ব্যবহার করতে হবে সেটা অবশ্যই আপনারা দেখে তারপরে ব্যবহার করবেন, তাতে করে আপনাদের কাজ ভালো হবে। ভুল করবেন না, আগে রোগ ধরুন, তারপর রোগের চিকিৎসা করুন। তবে গাছ বাঁচানোর জন্য আগেই আপনাদেরকে মানে কোন পোকায় কোন পাতা খাচ্ছে বা কখন খাবে, অ্যাটাক করার আগে আগে আপনারা স্প্রে করুন। পাতা খাবে তারপর আপনারা ছবি দেবেন, তারপরে কিন্তু সেই পাতাটা কখনোই সুস্থ থাকবে না। তো যে কারণে আপনাদেরকে বলছি, আপনারা গাছ খেয়াল রাখুন, সপ্তাহে একদিন বা দুদিন গাছের একদিন বা দুদিন সপ্তাহে আপনারা গাছ চেক করুন, পাতা দেখুন, কোন রাগে কী রোগ হচ্ছে না হচ্ছে সেইগুলো দেখুন। দেখার পরে আপনার সেই মতো ওষুধটা স্প্রে করুন। রোগ লাগার আগের আগে আপনারা স্প্রে করবেন, ভালো থাকবে। কোন খাবার দেবেন, গাছের খাবারের সমস্যা বা প্রয়োজন হওয়ার আগে আগে খাবার দিন, তাহলে গাছ ভালো থাকবে। বুঝতে না পারলে আপনারা এস এম এস করুন, আমাকে ফোন করুন, ফোন নাম্বার দেওয়া আছে, সবাই ফোন করুন। আর গ্রুপে যারা জয়েন করেনি তারা গ্রুপে জয়েন করতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশানে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো। আর যারা অলরেডি গ্রুপে জয়েন্ট আছেন তারা আমাকে এস এম এস করুন, যোগাযোগ করুন, ফোন করুন, কোনো সমস্যা নেই। তো আজকের মধ্যে ভিডিও এই পর্যন্ত রাখছি। যদি কোনো সমস্যা হয় আপনার বলবেন, আমি নেক্সট ভিডিও আবার আপনাদের জন্য বানাবো। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথেই থাকুন। ধন্যবাদ।